যেসব মাধ্যম দিয়ে আল্লাহ তাআলাকে খুব বেশি সন্তুষ্ট করা যায়, যেসব কর্মের বিনিময়ে আল্লাহ মানুষের উপরে বেশি খুশি হন, তার সবচেয়ে বড় মাধ্যম আল্লাহ ভীতি, আল্লাহর ভয়ে কান্নাকাটি করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াখিরুনা লিআযকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুয়া। পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভয় ভীতিকে আরো বেশি করে দেয়। যখন আল্লাহর ভয়ে তারা কাঁদে, কান্নার শব্দ যখন তাদের নিজের কানে যায়, তখন তাদের আল্লাহ ভীতি আরো বেশি হয়ে যায়। স্বাভাবিকভাবেই চোখের পানি আসতে থাকে। পৃথিবীতে হাজারো মানুষ এমন ছিল, আছে, থাকবে। যদিও আমরা অনেকেই এইসব মানুষের অন্তর্ভুক্ত হতে পারছি না, হওয়া উচিত। আল্লাহ তাআলা বলেন, আফামিন হাদাল হাদিসে তাজাবুনা ওয়া তাযহাকুনা ওয়া লা তাবকুন। তোমরা কেয়ামাতের কথা শুনে হাসাহাসি করো, কেয়ামাত হবে এরকম কথা শুনে তোমরা পরস্পরে ঠাট্টা বিদ্রুপ করো, তোমরা কান্নাকাটি করো না। অথচ কেয়ামাতের কথা শুনে তোমাদের কান্নাকাটি করা উচিত। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। সামনে রাতের বিবরণে আমরা জাহান্নামের বিস্তারিত বিবরণ দেওয়ারও শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেয়ামাতের কথা শুনে তোমরা পরস্পরে হাসাহাসি করো, অথচ কেয়ামাতের কথা শুনে হাসাহাসি করা বিষয়টি ঠিক নয়, বরং কেয়ামাতের কথা শুনে কান্নাকাটি করাই উচিত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি বাস্তব কেয়ামাতকে তাকিয়ে দেখতে চায় যে কেয়ামাত কেমন, তাহলে সূরা কুব্বেরাত, সূরা ইনশিকাক, সূরা ইনফিতার এগুলি পড়লে বুঝলে কেয়ামতের বাস্তব রূপ দেখতে পাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই সূরাগুলির বিষয়ের উপরে দেখতে দেখতে আমার মাথার চুল পেকে গেল। তার মানে কেয়ামত একটি ভয়াবহ ব্যাপার, যা মানুষের শুনলেও জানলেও বুঝলে কান্নাকাটি করা উচিত, মানুষের জন্য এমনটাই হওয়া উচিত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। দুই শ্রেণীর চক্ষু, দুই ধরনের চক্ষু জাহান্নামে যাবে না। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু, ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। ওয়া আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে রস যে চক্ষু আল্লাহর রাস্তায় দিন ধর্মের কাজ করে সেই চক্ষু জাহান্নামে যাবে না, জাহান্নাম সেই চক্ষুকে স্পর্শ করবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। মুআবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু উয়ুনিন লা তারাহুমান নার, তিন শ্রেণীর চক্ষুকে জাহান্নাম দেখবে না, তিন শ্রেণীর চক্ষু জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু, ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু, ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে আল্লাহর রাস্তায় দিন ধর্মের কাজ করে, এমন মানুষ জাহান্নামে যাবে না।
এমন মানুষ জাহান্নামের আগুন চোখে দেখবে না। ওয়াইনুন কাফাতান মাহারে মিল্লা, ওয়াইনুন গাজাতান মাহারে মিল্লা, ওই চক্ষু জাহান্নামে যাবে না যে চক্ষু বেগানা নারীকে দেখে নিচু হয়ে যায়, অপর নারীকে দেখে যে চক্ষু নিচু হয়ে যায়, যে চক্ষু অপর নারীকে দেখে না, সেই চক্ষু জাহান্নামে যাবে না। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আদমালাকুমুল জান্নাহ। পৃথিবীর মানুষ, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি গ্রহণ করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। যদি তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নিতে পারো তাহলে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব মর্মে জিম্মেদারি নিয়ে নিলাম। তার একটি হচ্ছে যে আইনুন গাজাতন মাহারিমিল্লা আই গজ্জু আর সারাকুম, তোমরা যদি তোমাদের চক্ষুকে নিচু করতে পারো, বেগানা নারীকে না দেখো, তাহলে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, তোমরা অপর নারীর দিকে চক্ষু দিও না, জান্নাতে নিয়ে যাওয়ার বিষয়টি আমার ব্যাপার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, আন্নাজরাদিল ফাজা, হঠাৎ যদি কোনো মহিলার ওপরে চোখ পড়ে যায় তাহলে আমি কি করব। আপনি যেভাবে বলছেন এইটা তো খুব জটিল ব্যাপার, সামাজিকভাবে চলতে ফিরতে যদি হঠাৎ কোনো মহিলার ওপরে চোখ পড়ে যায় তাহলে আমি কি করব। তিনি বলছেন, ফা আমার আমি, আল্লাহর নবী আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি আমার চক্ষুকে ফিরিয়ে নিব। যখনই কোনো মহিলার ওপরে চক্ষু পড়ে যাবে তখন আমি চক্ষু ফিরিয়ে নিব, আমি তার প্রতি লক্ষ্য করব না। এ আদেশ আল্লাহর নবী আমাকে করলেন। সম্মানিত দিনী ভাই বোন, যারা আপনারা দিন রাত আপনার মোবাইলে নগ্ন নারীকে দেখছেন, নিজে শান্তি ভোগ করছেন, তৃপ্তি ভোগ করছেন, যা আপনি নিজে অনুভব করছেন, শত চেষ্টা করার পরেও নিজেকে রক্ষা করতে পারছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জীবনে বড় ভয় আমার উম্মাতের উপরে, আমার উম্মাত দুইটি পাপে লিপ্ত হবে, এইটা আমার ভয়। তার একটা পাপ হচ্ছে গোপন পাপ, আশ-শাহওয়াতুল খাফিয়া, গোপন জেনা, গোপন পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনানে তাজনিয়ানে আজনাহুমা নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল ওজনানে জেনাহুমাল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। ওয়াল ইয়াদ জেনাহাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজল জেনাহাল মাসি, আর পায়ের জেনা হচ্ছে এই পথে পায়ে হেঁটে চলা। জেনাল লেসানা নুতক, আর জিহ্বার জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা। বিবরণে বোঝা যায় যে জিহ্বার মাধ্যমে জেনা হয়, হাতের মাধ্যমে জেনা হয়, পায়ের মাধ্যমে জেনা হয়, কানের মাধ্যমে জেনা হয়, চোখের মাধ্যমে জেনা হয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চক্ষু নিচু করে নিবা। মর্মে উপস্থিত সকল দিনী ভাই বোন যারা আপনারা সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছেন এবং মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর যেখান থেকে যারা আজকের এই জুমার খুতবা মিডিয়ার মাধ্যমে উপভোগ করছেন, তাদের নিকটে জোরালো অনুরোধ যে আজ থেকে জীবন বাজি রেখে নারীদের ওপরে চক্ষু রাখা হতে নিজেকে বিরত রাখুন। মিডিয়ার মাধ্যমে, যে কোনো মাধ্যমে নারীর প্রতি চক্ষু রাখা হতে, লক্ষ্য করা হতে নিজেকে হেফাজতে রাখুন। মর্মে আল্লাহর একটি ওয়াদা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, তোমরা যদি নিজেকে অশ্লীল কাজ থেকে হেফাজতে রাখো, যদি অশ্লীল কাজ থেকে বাঁচাতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। মর্মে সকল দিনী ভাইকে আমরা জোরালোভাবে বিষয়টির প্রতি লক্ষ্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। মর্মে যত দিনী বোন আছেন, আপনাদেরকে দেখে আর একজন পাপ করবে, আপনার কারণে জাহান্নামে যাবে, বিষয়টিও আপনার বিবেচনায় থাকা দরকার। আপনি তো নিজে ধ্বংস হলেন, আর একজনকে ধ্বংস করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ওর রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে। আপনার কারণে আপনার স্বামী, আপনার ছেলে, আপনার ভাই দায়ুস হয়ে যাচ্ছে। মূলত আপনার স্বামী আপনার কারণে জাহান্নামে চলে যাচ্ছে। কয়দিনের জীবন, দেখতে দেখতে আপনার বয়স বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ হয়ে গেল। নিজেকে কন্ট্রোল করে ঢেকে হেফাজতে রাখার চেষ্টা করুন। উপস্থিত দিনী মুসলিম বোন, সারা দুনিয়ার যে যেখান থেকে মিডিয়ায় আমাদের এই কনফারেন্সের জুমার দিনের এই বক্তব্য শুনছেন, সকল দিনী বোনের নিকটে জোরালো দাবি যে, জোরালো অনুরোধ যে, নিজেকে খোলা মেলা রেখে নগ্ন পোশাক পরে, ফ্যাশন বোরকা পরে আরেকজনকে ভুল পথে নিয়ে গিয়ে নিজেকে সফল মনে করবেন না। আরেকজনকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজেকে সফল মনে করবেন না। ভুল হিসাব মর্মে সকল দিনই ভাই বোনকে এই অশ্লীল নোংরা কাজ থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজার রাজুলু বাকামিন খাসিয়াতিল্লাহ, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দরে। গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, এটা সম্ভব নয়। আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না, তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। মানে কাঁদার ফলাফল হলো জান্নাত, কাঁদার ফলাফল হলো জান্নাত। তাই তো আল্লাহ আমাদের নবীকে আদেশ করেন, ফাইদা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি আমাদের নবীকে আদেশ করেন, সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনে ওয়া আসারাইনে। আল্লাহ তাআলার নিকটে দুইটি বিন্দু ফোঁটা যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুইটি চিহ্ন দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক, কাতরাত দমইন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। আমরা অবগত আছি যে সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে সব ইবাদত। আমরা অবগত আছি যে পৃথিবীতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। আমরা অবগত আছি যে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। এরপরেও এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু, কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, অকাতরাত দামিন ফি সাবিলিল্লাহ।